শুক্রবার রাজনগর ব্লকে মনোনয়ন জমা দিতে গিয়ে দুষ্কৃতিকারীদের হামলায় গুরুতর আহত হয়েছেন সিপিআইএম প্রার্থী বাদল শীল। একের পর এক তার মাথায় দা দিয়ে কোপ বসিয়েছিল দুষ্কৃতিকারীরা। গুরুতর আহত অবস্থায় শুক্রবার রাতেই তাকে জিবি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। শনিবার জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন বাম প্রার্থী বাদল শীল। এদিন সকালে আহত প্রার্থীকে জিবি হাসপাতালে দেখতে গিয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিটব্যুরোর সদস্য মানিক সরকার এবং বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ সিপিআইএম এর অন্যান্য রাজ্য নেতৃত্বরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শাসক দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, শাসক দলের পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই নিজেদের ক্ষমতা ধরে রাখতে এই ধরনের অশান্তির সৃষ্টি করছে তারা।
এটা তো শাসক বিজেপি দলের মানে দুর্বলতার লক্ষণ। এরা জনগণের মুখোমুখি হতে চান না, এই কারণে তারা ভোটটাকে ভণ্ডুল করতে চাইছে। বিধানসভা নির্বাচন যেটা গেল, তাতে তারা দেখেছেন রাজ্যের 61 ভাগ মানুষ তাদের বিরুদ্ধে। লোকসভা নির্বাচন মানে বৃহত্তম অংশে জালিয়াতি করে 71-72 ভাগ ভোট পেয়েছে, যেটা ত্রিপুরা লোকসভা নির্বাচনের ইতিহাসে এরকম রেকর্ড নাই। কাজে এদিক থেকে তারা বুঝতে পারছে, পঞ্চায়েত নির্বাচন, রাজ্যের একটা বিরাট অংশের মানুষ গ্রামে বসবাস করেন, এই ভোটে যদি যায়, এরাই তো বিধানসভা নির্বাচনে তাদের বিরুদ্ধে ভোট দিয়েছে, লোকসভায় তাদের বড় অংশকে ভোট দিতে দেয়নি। তার পরিণতি কী হবে এটা তারা বুঝতে পারছে। কারণ মানুষ এদের বিরুদ্ধে ক্ষুব্ধ। এই সরকার জনস্বার্থবাহী, জনকল্যাণে তাদের দৈনন্দিন যে সমস্যাগুলো আছে এগুলো সুরাহা সমাধানের জন্য কোনো ভূমিকা নিচ্ছে না। ফলে কী মুখ নিয়ে তারা মানুষের সামনে দাঁড়াবে? এদিক থেকে ভোটটাকে ভণ্ডুল করার চেষ্টা 2019 সালে যেভাবে করেছে, এবার যেটা দেখছে 19-এর মতো না, মানুষ একটু রুখে দাঁড়াচ্ছে, ঘুরে দাঁড়াচ্ছে, প্রতিদ্বন্দ্বিতায় তারা মানে সম্মুখ সমরে এদেরকে মোকাবেলা করার চেষ্টা করছে, এতে আরও ভীত। ফলে আমাদের এই যে কমরেডটি, তাকে তো সুনির্দিষ্টভাবে খুন করার উদ্দেশ্য নিয়েই এই আক্রমণটা সংঘটিত করেছে।
এদিন বিকেলে বাম প্রার্থী বাদল শীলের মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে ছুটে যান বাম নেতা পবিত্র কর সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।